আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা উপরের দিকে দেখেন এখানে আমার ভিডিও দেখার ওয়াচ অপশন বা ভিডিও টুলসটা নাই। তো আপনাদের যদি সেম প্রবলেম থাকে তো আপনারা প্রথমে ব্যাক দিবেন। ওকে, ব্যাক দিয়ে প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা প্লে স্টোরে গিয়ে আপডেট দেবেন। দেওয়ার পর আপনারা এই অ্যাপটাতে প্রবেশ করবেন। ওকে, ফেসবুকে চলে আসার পর আপনারা উপরের দিকে এরকম থ্রি লাইন আপনাদের প্রোফাইলটা দেখতে পারবেন, জাস্ট এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর আপনারা উপরের দিকে আবারও এখানে দেখতে পারবেন সেটিংস। তো আপনারা এই সেটিংসে টাচ করবেন। সেটিংসে টাচ করার পর আপনারা যদি নিচের দিকে চলে আসেন, আপনারা এই রকম একটা অপশন দেখতে পারবেন, এইরকম একটা পিনের অপশন। এটা হলো এখানে ট্যাব বার, বা আপডেটের কারণে থাকতে পারে শর্টকাট বার, বা কারো কারো প্রোফাইলে থাকতে পারে নেভিগেশন বার। এটা আপডেটের কারণে এই লেখাটা কিন্তু এখানে চেঞ্জ হয়। তো আপনারা এই পিনের এখানে টাচ করে দিবেন, অথবা আপনারা এই সার্চে গিয়ে যদি আপনারা শর্টকাট বার বা ট্যাব বার বা নেভিগেশন বার যদি সার্চ করেন, আপনারা এই অপশনটা এখানে পেয়ে যাবেন। তো আমি এই ট্যাব বারে টাচ করে দিলাম। তো ট্যাব বারে টাচ করার পর ফার্স্ট আপনারা উপরের দিকে দেখতে পারবেন কাস্টমাইজ the বার। তো আপনারা এই কাস্টমাইজ বারে টাচ করে দিবেন। তো কাস্টমাইজ বারে টাচ করার পর এখানে আপনাদের খুঁজে বের, বের করতে হবে এরকম ভিডিও ওয়াচ অথবা ভিডিওস অপশনটা। তো দেখেন আমার এখানে কিন্তু এরকম এরকম এটা হাইড করা রয়েছে। তো এটা আমাকে প্রথমে এরকম পিন করে দিতে হবে। তো আপনাদের যদি কারো এরকম এই ভিডিও অপশনটা এখানে না থাকে বা ওয়াচ অপশন বা ভিডিওস অপশন যদি এখানে না পাওয়া যায়, তো আপনারা কি করবেন, এটা এখানে প্রথমে একটা স্ক্রিনশট করে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট করে নিলাম। তো স্ক্রিনশট করা হয়ে গেলে আপনারা ব্যাক দিবেন। তো ব্যাক দিয়ে আপনারা হোম পেজে চলে আসবেন। তো আমি আমার হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পর আপনারা এই যে আপনাদের আবারও এরকম থ্রি লাইন বা প্রোফাইল লোগোটা রয়েছে, জাস্ট আপনারা এখানেই টাচ করে দিবেন। এখানে টাচ করার পর যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসেন, এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্টে এই অ্যারোতে টাচ করে দিবেন। তো আমি এই অ্যারোতে টাচ করে দিলাম। ওকে, এই অ্যারোতে টাচ করার পর গাইস প্রথমে আপনাদেরকে এই যে রিপোর্ট এ প্রবলেম, আপনাদের এই রিপোর্ট এ প্রবলেমে টাচ করে দিতে হবে। যেহেতু আমাদের ওই অপশনটা ওখানে নাই, তো আমাদের রিপোর্ট করে ঠিক করে নিতে হবে। তো আমরা রিপোর্টে প্রবলেমটা প্রবলেমে টাচ করে দিলাম। দেওয়ার পর এরকম আপনাদের একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনাদের এই যে একটা আপনারা অপশন দেখতে পারবেন ভাইরাসের মতো, continue to report a problem. আপনারা এই লোগোটা এই এখানে টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। ওকে গাইস, এখানে টাচ করা হয়ে গেলে হয়ে গেলে আপনারা জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, নতুন একটা পেজ শো করবে, আমরা এখানে টাচ করব। এখান থেকে আপনারা প্রথমেই দেখতে পারবেন ইনক্লুড, তারপর don't include. তো আমরা ইনক্লুডে টাচ করে দেবো। ওকে, ইনক্লুডে টাচ করার পর একটু আপনারা নিচের দিকে চলে আসবেন। ওকে, একটু নিচের দিকে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন দুইটা অপশন। তো দেখেন ভিডিও, ভিডিওস। অনেকের ক্ষেত্রে কিন্তু ওয়াচ নামে একটা অপশনও থাকতে পারে। তো আমাদের এই যে কোনো একটা এখানে কাজ করে নিতে হবে। তো উদাহরণস্বরূপ আমি ভিডিওসে কাজ করে দিলাম। আপনারা চাইলে ভিডিওতে কাজ করতে পারবেন, ওয়াচেও কাজ করে নিতে পারেন। তো আমি ভিডিওসে কাজ করলাম বা টাচ করলাম। ওকে, ভিডিওসে টাচ করার পর প্রথমে আমাদের এরকম একটা ঘর দিবে বা একটা টেবিল দিবে। তো আমরা এখানে আমাদের কাজ করে নিতে হবে। আমাদের যেহেতু ওয়াচ অপশনটা বা ফেসবুকে লম্বা ভিডিওগুলো দেখা যাচ্ছে না, তাই আমরা ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট করব। তাদেরকে বলবো আপনারা এটা তাড়াতাড়ি ঠিক করে দিন। তো আমরা প্রথমে এখানে একটা ইংরেজি দিয়ে কিছু লিখে দিতে হবে। যদি আপনারা লিখে দিতে না পারেন, আমার ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখছি, আপনারা ওটা কপি করে বা খাতায় লিখে এখানে লিখে দিবেন। তো আমি প্রথমে এখানে ঘরে টাচ করে দিলাম। তো ঘরে টাচ করার পর আমি লিখে রাখছি, যা সেটা এটা আমি পেস্ট করে দিলাম। ওকে, এভাবে লিখে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এরকম আপলোড ফ্রম ফোন, এখানে একটা আপনাদের স্ক্রিনশটটা যেটা নিছেন এই স্ক্রিনশট এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখেন আমার এই যে স্ক্রিনশটটা এখানে আমি টাচ করে দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার স্ক্রিনশটটা চলে এসেছে। তো আমি আমার সমস্যাটা ফেসবুক টিমেকে জানিয়ে দিলাম, তো এবং একটা স্ক্রিনশট দিলাম। তো আমি যেভাবে লিখছি এভাবে আপনারা প্রথমে আমার কমেন্ট বক্স অথবা কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশান থেকে লিখে অথবা কপি করে এখানে দিবেন। দেওয়ার পর এভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনার উপরে সেন্ডে টাচ করে দিবেন। তো আমি সেন্ডে টাচ করে দিলাম। তো গাইজ দেখেন আমার কিন্তু এখানে যে সমস্যাটা এটা সমাধান হয়ে যাবে। তো জাস্ট দেখেন আমার কিন্তু এখানে এই অপশনটা চলে এসেছে। তো এই অপশনটা চলে আসতে কারো চব্বিশ ঘন্টা কিংবা কারো আটচল্লিশ ঘন্টা কিংবা কারো বাহাত্তর ঘন্টা অথবা কারো তিন দিনও মানে তিন দিন সাত দিন সময় লাগতে পারে। তাহলে কিন্তু আপনাদের এরকম সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো গাইস এবার দেখেন এখানে কিন্তু আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে। যাদের এরকম রিপোর্ট করবেন, করার পর আপনারা আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা কিংবা ছত্রিশ ঘন্টা দেখবেন, যদি ঠিক না হয় আপনারা আরও একবার রিপোর্ট করবেন, তারপর হয়তো বা ঠিক হতে পারে। যদি এরকম রিপোর্ট করার পরও যদি আপনাদের ঠিক না হয় তাহলে অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে ঠিক করতে হবে, যেটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। তো গাইস এভাবে রিপোর্ট করে ঠিক করতে পারবেন। যদি ভিডিওটা উপকারী মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.